প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই যে মরিচ চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে মরিচ চাষ করতে পারেন বন্ধুরা। এই যে মরিচের ফুল দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পাকা মরিচ। এখন আপনাদেরকে কাঁচা মরিচ দেখাবো। এই যে এটা হচ্ছে কাঁচা মরিচ, এগুলো বাড়ির আশেপাশেই আমরা চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই বাড়ির আশেপাশে চাষ করতে পারেন বন্ধুরা। মরিচের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। আমরা নিজেরাও মরিচগুলো খেয়ে থাকি বন্ধুরা। এই যে মরিচ গাছ দেখতে পাচ্ছেন, তো আরও মরিচ গাছ আপনাদেরকে দেখাচ্ছি আমি, যে এই মরিচগুলো আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির আশেপাশে চাষ করে থাকে সহজ উপায়। এই যে আমার হাতে মরিচ দেখতে পাচ্ছেন বন্ধুরা, মরিচগুলো আপনারা চাইলে তরকারি দিয়েও খেতে পারবেন, চাইলে আপনারা ভর্তা করেও খেতে পারবেন। কারণ এই মরিচগুলো কিন্তু বর্ষাকালে গ্রামের কৃষকেরা চাষ করে থাকে জমির আশপাশ দিয়ে। তো কিভাবে মরিচ চাষ করবেন আপনাদেরকে আমি বিস্তারিত বলছি। এই যে মরিচের ফুল দেখতে পাচ্ছেন, মরিচের ফুল থেকে মরিচ হয় এবং সেই মরিচগুলোই আমরা খেয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু মরিচগুলো খেতে পারেন বন্ধুরা, অত্যন্ত উপকারী মরিচ। বাড়ির আশেপাশে সহজ উপায় পেয়ে যাবেন বন্ধুরা। যা খেলে বন্ধুরা আপনারা উপকার পাবেন বন্ধুরা। মরিচ গাছের এই যে ডালপালা দেখে নিন বন্ধুরা, এবং পাতাগুলো যে দেখতেই পাচ্ছেন, মরিচের পাতা আমার হাতে এই যে মরিচের পাতা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই আবার এই যে মরিচের ফুল দেখতে পাচ্ছেন এবং এই যে কাঁচা মরিচ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এগুলোই আমরা চাষ করে থাকি বাড়ির আশেপাশে। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই মরিচের বীজগুলো কিন্তু চাষ করতে পারেন, তারপর আপনাদের এই মরিচগুলো হবে। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।